সো ইউটিউব ভিডিওতে থাম্বনেইল কিভাবে লাগাবেন? আপনারা অনেকেই ইউটিউব ভিডিওতে থাম্বনেইল লাগাতে পারছেন না কিংবা থাম্বনেইল লাগার যে অপশন সেটি খুঁজে পাচ্ছেন না, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কারণ হলো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে ইউটিউব ভিডিওতে থাম্বনেইল কিভাবে লাগাবেন। যারা থাম্বনেইল লাগার অপশনটি খুঁজে পাচ্ছেন না তাহলে তোমরা কি করবেন? তাহলে আপনাদেরকে ক্রোম ব্রাউজারে গিয়ে একটা সেটিংস এনেবেল করতে হবে, শুধুমাত্র একবারেই এনেবেল করতে হবে, তারপর থেকে ইজিলি থাম্বনেইল লাগাতে পারবেন। তো যারা অপশন খুঁজে পাচ্ছেন না তারা সরাসরি ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন এবং এখানে সার্চ করবেন YOU মানে youtube.com লিখে সার্চ দিয়ে দিবেন। ওকে, youtube.com লিখে সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে নেক্সট ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এইখান থেকে আপনার চ্যানেলের লোগোটি আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনার চ্যানেলের লোগো এটা না হয় তাহলে এখানে ক্লিক করে আপনার চ্যানেলের যে জিমেল আইডি সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো তারপরে উপরে এই যে থ্রি ডট পেয়ে যাচ্ছেন, সিম্পলি এই থ্রি ডটে ক্লিক করার পর নিচে এই যে এখানে ডেস্কটপ সাইট এটি আপনারা রাইট দিয়ে দিবেন, ঠিক আছে। তাহলে আপনার মোবাইলের পেজটি কম্পিউটার এবং ল্যাপটপের মতো ওপেন হয়ে যাবে। তো তারপরে আপনারা আবারও এই যে আপনার যে চ্যানেলের লোগো সেই চ্যানেলের লোগোর উপর ক্লিক করবেন। তো তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে your channel, ঠিক আছে, এই ইউর চ্যানেলে ক্লিক করবেন। ইউর চ্যানেলে ক্লিক করার পর আপনাদের সামনে নেক্সট পেজ চলে আসবে। তো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কাস্টমাইজ চ্যানেল, সিম্পলি আপনারা এই কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করবেন। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পর আপনাদের সামনে আবারও নেক্সট পেজ চলে আসবে। তো আমি যদি একটু জুম করি, আপনারা এই যে এই দিকে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি সেটিংস আইকন, আপনারা সিম্পলি এই সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি জেনারেল। তো তারপর এই যে চ্যানেল নামে যে অপশান, আপনারা সিম্পলি এই চ্যানেলে ক্লিক করবেন। চ্যানেলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে বেসিক ইনফো এবং এখানে অ্যাডভান্স সেটিংস। 3 নম্বরে রয়েছে ফিউচার এলিজিবিলিটি, আপনারা এই 3 নম্বরে ফিউচার এলিজিবিলিটিতে ক্লিক করবেন। তো তারপরে এইখানে আপনারা 2 নম্বর অপশনটি এখানে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আবার এনেবেল করা আছে, ঠিক আছে। যদি আপনাদের এনেবেল না করা থাকে, এখানে স্পষ্টভাবে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনারা এটি এনেবেল করেন তাহলে 15 মিনিটের বড় ভিডিও আপলোড করতে পারবেন, কাস্টম থাম্বনেল মানে ভিডিওতে থাম্বনেল লাগাতে পারবেন, মানে ভিডিওতে থাম্বনেল লাগার যে অপশন সেটি কিন্তু আপনার এনেবেল হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর লাইভ স্ট্রিম করতে পারবেন। তো এটি এনেবেল করার জন্য আপনারা সিম্পলি এখানে ক্লিক করে এখান থেকে দেখুন ভেরিফাই ফোন নাম্বার, ঠিক আছে। তো আমার ফোন নাম্বার দিয়ে আমি ভেরিফাই করে নিয়েছি। তো আপনারা কি করবেন, এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে সেই মোবাইল নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপিটি এন্টার করে দিলে আপনার এটি কিন্তু এনেবেল হয়ে যাবে, ঠিক আছে। এক কথা চ্যানেলটি আপনাকে ভেরিফাই করে নিতে হবে। তো তারপরে কাস্টম থাম্বনেল লাগানোর জন্য আপনারা সিম্পলি কী করবেন, আপনার যে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি, সেই ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, ঠিক আছে।
ওপেন করার পর ধরেন যে আমি এই ভিডিওতে থাম্বনেইল লাগাবো, তাহলে আমি এই ভিডিওতে ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন, আপনারা এই পেন্সিল আইকনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনারা আবারও এই যে পেন্সিল আইকন পেয়ে যাচ্ছেন, আবারও এই পেন্সিল আইকনে ক্লিক করবেন। তো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন কাস্টম থাম্বনেইল, ঠিক আছে। তো এবার যদি আমি এই কাস্টম থাম্বনেইলে ক্লিক করি, আমি গ্যালারি থেকে থাম্বনেইল সিলেক্ট করলাম, আমি আগের থেকে থাম্বনেইল বানিয়ে রেখেছি। সিলেক্ট করার পর এই যে এখানে ডান পেয়ে যাচ্ছেন, এই ডানে ক্লিক করলে আপনার ভিডিওতে থাম্বনেইল কিন্তু আবারও সেভে ক্লিক করবেন, তাহলে আপনার ভিডিওতে থাম্বনেইল কিন্তু অ্যাড হয়ে গেল, ঠিক আছে, মানে থাম্বনেইল লাগানো হয়ে গেল। তো আপনারা যদি থাম্বনেইল বানাতে না পারেন তাহলে ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি দেখে আরামসে সুন্দর সুন্দর থাম্বনেইল বানাতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিডিওতে কিন্তু থাম্বনেইল লাগানো হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজে ইউটিউব ভিডিওতে থাম্বনেইল লাগাতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। খোদা হাফেজ।